কেন যে আমাদের সাথে শুধু এই ধরনের বিপজ্জনক ঘটনা ঘটে যাচ্ছে আমরা ভাবতেও পারছি না। একের পর এক বিপদ শুধু আমাদের সামনে চলে আসতেছে। এমনিতেই আছে একটা বিপদ, এরই মধ্যে আবার টিকটক আইডিটা ওয়ার্নিং দিয়ে দিয়েছে। এমনিতে কয়েকদিন আগে গলা ভেঙে আমাদের ভাইরাল বাইকটা দুইটি লোকের প্রাণ নিতে চেয়েছিল, আবার এরপরে টিকটক আইডিটার একটি সমস্যা হয়ে গেল। গাইস, তোমরা যারা আমাদেরকে ভালোবাসো তারা অবশ্যই আমাদের টিকটক আইডিটা কপি লিংক করে আমাদেরকে একটু সাহায্য করবে। তোমাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমরা এত দূর কখনো আসতে পারতাম না। তোমরা আমাদের ভিডিও দেখতে পছন্দ করো এবং অনেক ভালোবাসে, এর জন্য কিন্তু আমরা এত দূর আসতে পেরেছি। আর তোমরা হয়তো জেনে থাকবে আমাদের যে বারো হাজার টাকার মোটর সাইকেলটা ছিল, এই মোটর সাইকেলটা কিন্তু কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে। আর অ্যাক্সিডেন্টের পরে এই বাইকটা কিন্তু প্রায় দুইটি লোকের প্রাণ নিতে চেয়েছিল। গাইস, ওইখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমাদের বাইকের গলা ভেঙে। আর বাইকটা অ্যাক্সিডেন্ট করার পর আমি ভেবেছিলাম যে বাইকটাকে আর রাখবো না, বাইকটাকে পুড়ে ফেলবো। আর বাইক পোড়া ভিডিওটা আমি যে কোনো সমস্যার কারণে তোমাদেরকে এখন দেখাতে পারছি না। গাইস, বাইকটাকে কিভাবে পুড়ে ফেলতে চাইছিলাম তা জানতে হলে তোমরা onnorokom centre Facebook page থেকে ঘুরে আসতে পারো। আমি যখন বাইকটাকে পুড়ে ফেলতে চেয়েছিলাম তখন আমার বন্ধু এসে বাইকটাকে বাঁচিয়ে নেয়। আর আজকে আমার বন্ধুর কারণে কিন্তু এই বাইকটা তোমাদের মাঝে এখনো আছে। গাইস, যাই হোক, আমাদের বাইকটা যেহেতু গলা ভেঙে গিয়েছিল, আমাদের বাইকের গলাটা কিন্তু আবার রিপেয়ার করতে হবে। আর আজকে এমন ভাবে রিপেয়ার করবো ভবিষ্যতে যেন কোনো সময় এ ধরনের দুর্ঘটনা না ঘটে। গাইস, তারপর আমাদের বাইকের সামনে ফ্রেমটা নিয়ে চলে যায় জগদাচর বাজারে। আর এখানে নিয়ে আসার কারণ হলো আমাদের বাইকের ফ্রেমটা লেদ মেশিনে কাজ করতে হবে। আর আমার কাছে যেহেতু লেদ মেশিন নাই, তাই কিন্তু এইটা আমাদেরকে এখানে নিয়ে আসতে হলো। আর যারা এখানে নিয়ে আসছে ইনি কিন্তু আমার পরিচিত একজন কাকা। আর আমার যখন বিভিন্ন ধরনের কাজ করতে হয় লেদ মেশিন থেকে, তখন আমি এই কাকার কাছ থেকে করিয়ে নিই। গাইস, তারপর যখন কাজ করতেছিলাম তখন কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে যায়। আর ইদানিং গ্রাম অঞ্চলে কারেন্ট এত পরিমাণে সমস্যা করে তা বলার বাইরে। গাইস, তারপর আমরা ভাবলাম যেহেতু কারেন্ট চলে গেছে আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি। এবং তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের জগদাচর খেলার মাঠে। এবং তারপর এখানে আসার পর আমরা কয়েকটা সেলফি তুলে নেই। এবং সেলফি তোলা শেষ হয়ে গেলে আমরা চলে আসি বাজারের ভিতরে। এবং তারপর বাজারের ভিতরে আসার পর আমরা হালকা পাতলা নাস্তা করে নেই। এবং তারপর নাস্তা করার পরে দেখি হঠাৎ করে কারেন্ট চলে আসছে। এবং কারেন্ট আসার পর আমরা লেদ মেশিন থেকে কাজটা করে নিয়ে এসে আমার গ্যারেজে চলে আসি।
গাইস, দেখতে পাচ্ছ দীর্ঘ সারাদিন পরিশ্রম করার পর কিন্তু আমরা এই যে আমাদের বাইকের গলা বানিয়ে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ এই যে এটা সারাদিন লেগেছে আমাদের খুঁজে বের করতে এবং ডিজাইন করতে। দেখতে পাচ্ছ এই যে ফাইনালি আউটপুট হয়েছে, মানে ফাইনালি এটা পেয়ে গেছে। আর এখন আমরা এটা আমাদের বাইকের ফ্রেমে লাগিয়ে দিব। আর এখন দেখবো আমাদের গলাটা কিভাবে, সরি আমাদের গলা না, আমাদের বাইকের গলাটা দেখতে পাচ্ছ এই যে এখানে এইভাবে লাগাবো এই যে। আর এটা লাগানোর পরে কিন্তু আমরা বাইকে সেট আপ করে নিব।
মশলা মশলি কমাইয়া বাড়াইয়া বাড়াইয়া।
গাইস, তারপর দেখতে পাচ্ছ সারাদিন পরিশ্রম করার পর কিন্তু আমরা আমাদের বাইকের ফ্রেমটা বানিয়ে নিয়ে আসি। আর এখন আমরা এই বাইকের ফ্রেমটা আমাদের বাইকে লাগিয়ে নিব। আর এখন দেখবো কিভাবে গলাটা ভেঙে যায়। গাইস, তারপর আমাদের এই ফ্রেমটা বাইকে লাগাতে এবং বিভিন্ন ধরনের কাজ করতে করতে রাত প্রায় একটা বেজে যায়। আর আজকে সারাদিন থেকে আমরা তিনটি মানুষ এই বাইকটার পিছনে কাজ করতেছি শুধুমাত্র এই বাইকটাকে ঠিক করার জন্য। গাইস, যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। গাইস, যাই হোক, নেক্সট ভিডিওতে তোমাদেরকে এই বাইকটা সম্পর্কে আরো বিভিন্ন ডিটেলস বলে দেবো। গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। খুদা হাফেজ।